ওষুধ দেওয়ার পরে গাছটা মাশাআল্লাহ হয়েছে এখন খুব। তার নিচেও একটা গাছ আছে, ওটার চারা, এটাও হয়ে গেছে। আর বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক, বরাবরের মতো আবার একটা নতুন ভিডিওতে চলে আসছি। আর যেটা দেখাচ্ছি আপনারা বুঝতে পারছেন, দেখতে পাচ্ছেন অবশ্য এই কলা গাছটা অবশ্য সাগর কলার গাছ। এর আগে ভিডিওতে আমি দেখাইছিলাম এই সাগর কলার গাছটা। তা পাতাগুলো অবশ্য একবারে কুকড়ে ফেলছিল, সেটা এখনও রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন পাতা কিন্তু কুকড়ে রয়েছে, পাতা কিন্তু কিছু নেই এখন। ওই যে দেখেন ডোগাটা, মাশাআল্লাহ ডোগাটা কিন্তু একবারে ফুল, একবারে ফুল হয়ে গেছে। এখন ডোগাটা প্রত্যেকটা ডোগায় একবার দেখেন পাতাগুলো কত সুন্দর হয়েছে। এটা ওষুধ দেওয়ার পরে এখন ঠিক হয়েছে। এই যে দেখেন ওষুধ দেওয়ার পর ঠিক হয়েছে, কিন্তু আগে ওষুধ ছিল না। আর এই গাছটা ডোগাটা একবারে খেয়ে ফেলছিল, পোকার আক্রমণে একবারে শেষ করছে। দেখতে পাচ্ছেন পাতাটা শেষ করছে। আর এখন এই ওষুধ দেওয়ার পরে গাছটা মাশাআল্লাহ হয়েছে এখন খুব। তার নিচেও একটা গাছ আছে, ওটার চারা, এটাও হয়ে গেছে। আর পাশাপাশি এই গাছটা কিন্তু হয়ে গেছে, হয়তোবা এই মাসের মধ্যেই মোচা বাড়াইতে পারে, না হলে সামনের মাসে বাড়াইতে, এক মাস পরে বাড়াইতে পারে, ঠিক নাই। এটা যেহেতু আমার জানা নাই ওর বয়স কত। আর দেখতে পাচ্ছেন এই গাছটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। এটা ওষুধ দিয়ে অবশ্য ঠিক করা হয়েছে, এর আগে ওষুধ দেওয়া ছিল না, এখন ওষুধ দেওয়া হয়েছে। ওষুধ দিয়েও এই গাছটা কিন্তু একবারে মানে খুব মাশাআল্লাহ। হ্যাঁ, এই নিচে একটা গাছ আছে, ছোট গাছ, এটা কিন্তু ওই বড় গাছটা যখন কলা ধরবে, কলা হারভেস্ট করা হবে, তারপর নিচের গাছটা কিন্তু থাকবে। কিন্তু পরবর্তী আকর্ষণ এই নিচের গাছটা। তা আপনারা এই পুরো ভিডিও দেখছিলেন, অবশ্য দেখাইছিলাম। কলার গাছ দুইটা গাছ থাকবে, একটা গাছে যে কলা ধরবে, কলা ফলবে, ফলার পরে ওই গাছটা একবারে গোড়ার থেকে কেটে মাটি দিয়ে রাখতে হবে। আর দ্বিতীয় গাছ যেটা থাকবে কলা গাছ, দ্বিতীয় গাছটা কিন্তু পরবর্তীতে কলা হবে। যদি পরবর্তী আবার যদি ওখান থেকে হোকা অথবা নৌকা, গ্রামের ভাষায় বলে, যদি আবার চারা হয় বা নৌকা হয়, সেক্ষেত্রে কিন্তু আবার ওই একই কাজটা করতে হবে। এই যে গাছটা কিন্তু দেখতে পাচ্ছেন, এটা কিন্তু চারা, এই বড় গাছটার এটা কিন্তু চারা, সেই চারাটা। আর এর পাশাপাশি আরও কয়েকটা চারা হয়েছে, দেখতে পাচ্ছেন দর্শক।
এই যে পাশে তিনটা চারা, এই একটা চারা, হ্যাঁ, তার পাশে আছে দুইটা, এই দুইটা চারা, দুইটা চারা। তার মানে বুঝাইলো যখন এই কলার গাছটা, এই বড়টা যখন কলা ধরবে, বড়টা কলা ধরার পরে তার সিরিয়াল থাকবে এটা, এটা থাকবে, তারপরে ওই সিরিয়ালের পরে ওই গাছটা থাকবে, এই যে গাছটা, এই যে গাছটা, এই গাছটা থাকবে। এটা হচ্ছে তৃতীয় সিরিয়াল। আর চতুর্থ সিরিয়াল আছে যে এই যে ছোট দুইটা হইতেছে, এই চতুর্থ সিরিয়াল। আর এখান থেকে অবশ্য আপনারা চারা উঠেও নিতে অন্য জায়গায় গাড়ি দিতে পারেন, চারা উঠে না গাড়ি রাখতে পারেন। তো সেক্ষেত্রে এখানে চারটা চারা আছে, চারটার মধ্যে বড় একটা আর হ্যাঁ চারটে চারা আছে, ছোট দুইটা আর বড় দুইটা। তো অবশ্যই এটা এইভাবে রাখা উচিত। আমি গ্রামে অঞ্চলে দেখি অনেক জায়গায় কলার অনেক কলার চারা একটা গাছে, অথচ কলার ফলন তেমনটা ভালো না, কলা তেমনটা সুবিধা হয় না, এত কলার চারা রাখা যায় না, সর্বোচ্চ দুইটা, এর বেশি না। তো দর্শক, খুব ভালো লাগতেছে আপনাদের দেখাচ্ছি। দেখানোর উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে আমার এই গাছটার যে পাতাগুলো কোঁকড়ানো ছিল, এই কোঁকড়ানো ওষুধ কীটনাশক ব্যবহার করার পরে দেখতে পাচ্ছেন কত বড়টা পাতা ছড়াইছে। এটাই সবচেয়ে ভালো লাগতেছে, এই জন্য আপনাদের এই ভিডিওর উদ্দেশ্য করা। দেখতে পাচ্ছেন কত বড় পাতা হয়েছে, বিশাল বড় পাতা হয়েছে। এটা অবশ্য সাগর কলা। সাগর কলা আমার এই চ্যানেলে প্রথম ভিডিও দেওয়া আছে। এটা অবশ্য তখন আমি এই সাগর কলাটা হারভেস্ট করা হয়েছিল, হারভেস্ট করে আমি অবশ্য খাইছিলাম। স্বাদ মাশাল্লাহ ভালোই স্বাদ ছিল। তা এটা অবশ্য পাশাপাশি ওই গাছটার পাশাপাশি এটাও হবে, এটাও হবে, দেখতে পাচ্ছেন। আর সবচেয়ে ক্ষতিকারক হচ্ছে গরু এবং ছাগল। গরু ছাগল পাললে এই আশেপাশে বাড়ির আঙিনায় অথবা পিছন সাইডে, হ্যাঁ, কোনো কিছু ফলন আশা করা যায় না। আশা করা যায় না এই কারণে, যদি গরু পালেন, যদি গরু হাইডেও নিয়ে যান, তাহলে অবশ্যই একটা সে কামড় একটা দেওয়ার চেষ্টা করবে, এটা মুখ দেওয়ার চেষ্টা করবে। যদি মুখটা না দিতে পারে, এটা আপনারা আটকার কোনো সুযোগ নাই। আর একটা দুইটা ছাগল তো পালবেনই না, অবশ্যই চার পাঁচটা ছাগল পালবেন। আর একটা মানুষ যদি দুইটা তিনটা করে ছাগল নিয়ে যায়, তো এক ফাঁকে কিন্তু অবশ্যই সে কামড় দিবেই, সবল দিবেই। তো অবশ্যই খেয়াল রাখবেন যাতে ছাগল নেওয়ার সময় কোনো গাছের, যে কোনো গাছ যাতে কামড় দিতে না পারে, হ্যাঁ, মুখে নিতে না পারে, সেইটা অবশ্যই দৃষ্টিতে খেয়াল রাখবেন। গরু অথবা এবং ছাগল, হাঁস মুরগি তো ওগুলা খাবে না, গরু এবং ছাগল যারা পালেন গ্রাম অঞ্চলে, এই জিনিসটা সতর্কভাবে থাকবেন বা দেখবেন। তো কলা চারাগুলো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো। আর কিছু কলা চারা দেখাবো, সেটা হচ্ছে মরিচ খেতে। এই মরিচ খেতে কলা চারা হয়েছে, সেটাও অবশ্য দেখাবো ইনশাল্লাহ। তো অবশ্যই ভিডিওটা অবশ্যই পুরোপুরি দেখার চেষ্টা করবেন, পুরোপুরি ভিডিও দেখার চেষ্টা করবেন, আর ভিডিওটা টেনে দেখবেন না। দর্শক, সেটা আছে যে মরিচ খেতে, এই মরিচ খেতে তিনটা চারা আছে। এই তিনটা চারা অবশ্য এই গাছে মোচা হবে না, মুসা ছাড়া ফলন হবে, মুসা ছাড়া ফলন বা মুসা ছাড়া কলা হবে। এটা অবশ্য আপনারা পূর্বের নতুন করে ভিডিও অবশ্যই সামনের দিকে পাবেন, যখন হবে তখন অবশ্যই ভিডিও পাবেন। এটা অবশ্য ওষুধ দেওয়া আছে, ওষুধ ছাড়া কোনো ফসল হয় না দর্শক, ওষুধ অবশ্যই দিতে হবে এবং ওষুধ দেওয়া আছে। এটা অবশ্য তিনটা গাছ, এই তিনটা এটা মরিচ ক্ষেতের অবশ্য হয়েছে। এই জায়গাটা ছিল আগে কলা গাছ, এই জন্য কলা গাছগুলোর চারাগুলো অনেক চেষ্টা করছি উঠাই দেওয়ার জন্য, কিন্তু অনেকগুলো উঠাই দিয়েছি, তার ফাঁকে এই হয়ে গেছে। তো আমি চিন্তা ভাবনা করলাম যে দেখি এটা কি হয়, এই কারণে রাখা। যেহেতু আমাদের মরিচ গাছেরও প্রায় মরিচ শেষের পথে, আরও দুই এক বার ছিঁড়া যাবে মরিচ। তো সেক্ষেত্রে আমি এটা দেখতে চাচ্ছিলাম যে কি হচ্ছে দেখি। তো দর্শক, আজকে এই পর্যন্ত ভিডিওটা শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।